প্রিয় দর্শকবৃন্দ, প্রেম এটি এমন এক অনুভূতি যা কারো চোখে ধরা না পড়লেও কথার মাঝেই ধরা পড়ে যায়। বিশেষ করে একজন বিবাহিত নারী যখন তার জীবনের কোনো বিশেষ মুহূর্তে কারো প্রতি গভীর অনুভব পোষণ করেন, তা বুঝে ফেলা যায় কিছু নির্দিষ্ট কথার মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি কথার বিশ্লেষণ করব যেগুলো একজন বিবাহিত নারী বললে বুঝে নিতে পারবেন তিনি প্রেমে পড়ে গেছেন। এ ইভিডিওটি শুধুই বিনোদন ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, কাউকে ব্যক্তিগতভাবে বিচার করার উদ্দেশ্যে নয়। যদি আপনি রিলেশনশিপ বিষয়ক এমন আর ও ভিডিও পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনি এমনই আরও ভিডিও মিস না করেন। এক নাম্বার পয়েন্ট, তুমি না থাকলে আমি অনেক একা বোধ করি। প্রথমে মনে হতে পারে এটি খুব সাধারণ একটি কথা, কিন্তু যদি আপনি খেয়াল করেন, এই কথাটি বলার ধরনে অনেক আবেগ লুকিয়ে থাকে। একজন বিবাহিত মহিলা যখন অন্য একজনের অনুপস্থিতিতে একাকিত্ব অনুভব করেন, তখন সেই সম্পর্ক নিছক বন্ধুত্বের বাইরে গিয়ে আরও গভীরে চলে যায়। এই কথাটি সাধারণত বলা হয় তখনই যখন তার জীবনে এক ধরনের শূন্যতা তৈরি হয়, যা সে নিজের সংসার বা স্বামী থেকে পাচ্ছেন না, এবং সেই শূন্যতা পূরণ করার মতো একজন মানুষ তার জীবনে প্রবেশ করেছে, এমন একজন যার সঙ্গে কথা না হলে মন খারাপ হয়ে যায়, যার হাসি দেখলে দিন ভালো কাটে এবং যার উপস্থিতি তাকে নিরাপত্তা ও ভালোবাসার অনুভব দেয়। এখানে আমি অনেক একা বোধ করি কথার পেছনে রয়েছে এক ধরনের মানসিক নির্ভরশীলতা। আর এ ই নির্ভরশীলতা প্রেমের অন্যতম প্রধান চিহ্ন। এই ধরনের কথার মাঝে আপনি অনুভব করতে পারবেন তিনি যে আপনাকে কেবল একজন ভালো মানুষ ভাবছেন তা নয়, বরং আপনাকে তার আবেগের অংশ করে নিচ্ছেন। আপনি তার মানসিক পরিসরের একটি গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠছেন। হয়তো তিনি সেটা খোলাখুলিভাবে বলছেন না, কিন্তু অবচেতন মন থেকেই সেই অনুভূতি ভাষায় প্রকাশ পাচ্ছে। একজন বিবাহিত নারী সমাজের চোখে দায়িত্বশীল এবং পরিবারের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সহজে তার অনুভূতি প্রকাশ করেন না, কিন্তু যখন তার মুখ থেকে এমন কথা বের হয়, তুমি না থাকলে আমি একা বোধ করি, তখন আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনি তার হৃদয়ের বিশেষ একটি জায়গা দখল করে ফেলেছেন। এই কথার মধ্যে আরও একটি দিক রয়েছে, সে চায় আপনি আরও বেশি সময় তার সঙ্গে কাটান। মানে সে হয়তো চাইছে আপনি বুঝুন সে আপনাকে কতটা মিস করে, কতটা অনুভব করে আপনার গুরুত্ব। আর এই অনুভবই জন্ম দেয় এক নতুন সম্পর্কের, যেটা আর কেবল বন্ধুত্ব থাকে না, বরং এক ধরনের মানসিক প্রেমে রূপ নেয়। এখন কথা হলো, আপনি কিভাবে বুঝবেন এটি কেবল একটি মনের খেলা নয়, বরং সত্যিকারের অনুভূতির বহিঃপ্রকাশ?
সেখানে আপনাকে লক্ষ্য রাখতে হবে কিছু অতিরিক্ত লক্ষণের দিকে, যেমন এই কথার আগে কি সে হঠাৎ করেই চুপচাপ হয়ে যায়? কথা বলার সময় কি চোখে জল চলে আসে? কি সে সবসময় আপনার মতামত জানতে চায়, এমন কি খুব সাধারণ বিষয়? এসব লক্ষণ এই কথাটিকে আরও গভীর অর্থ দেয়, কারণ সে তখন শুধু আপনাকে বন্ধু হিসেবে দেখছে না, বরং একজন বিশেষ মানুষ হিসেবে ভাবছে যার উপস্থিতিতে তার জীবন একটু আলাদা হয়, একটু রঙিন হয়ে ওঠে। এখন আপনি যদি এই পরিস্থিতির মুখোমুখি হন, তাহলে আপনার দায়িত্ব আরও বেশি, কারণ একজন বিবাহিত নারী মানসিকভাবে যখন কারো প্রতি আসক্ত হন, তখন সেটা তার জীবনের জন্য সহজ পথ হয় না। আপনার উচিত সেই অনুভবের গুরুত্ব বোঝা এবং তার জীবনের বাস্তবতা বুঝে ততটা এগোনো যতটা সামাজিকভাবে গ্রহণযোগ্য এবং সম্মানজনক। তবে এই কথাটিই বলে দেয় সে প্রেমে পড়েছে। তার কথা শুনলে মন থেকে যে কথাটি বারবার উঠে আসে সেটা হলো, তুমি না থাকলে আমার কিছুই ভালো লাগে না। এমন কথায় প্রেম লুকিয়ে থাকে, ব্যথা লুকিয়ে থাকে, আশা লুকিয়ে থাকে। এবং একজন বিবাহিত মহিলার মুখে এমন কথা তখনই আসে যখন সে মনে করে আপনিই তার সুখের আসল উৎস। দুই নম্বর পয়েন্ট, তোমার সাথে কথা না বললে দিনটাই অসম্পূর্ণ লাগে। এই কথাটি শুধু একটি বাক্য নয়, এটি একজন নারীর মনের গভীর থেকে উঠে আসা এক নিঃশব্দ আবেগ। যখন একজন বিবাহিত মহিলা কারো কাছে এই কথা বলেন, তখন তিনি নিজের জীবনের সবচেয়ে সত্য অনুভূতিটা বলে ফেলেন অবচেতনভাবেই। এই ছোট্ট বাক্যে লুকিয়ে থাকে প্রেম, নির্ভরতা, অভ্যস্ততা এবং মানসিক সংযোগ। এখন ভাবুন তো, একজন মানুষ প্রতিদিন ঘুম থেকে ওঠে, দিনের নানা কাজ করে, পরিবারের দেখাশোনা করে, এই সমস্ত কিছুর মাঝেও যদি তার মনে হয় আজ তোমার সঙ্গে কথা হলো না, তাই যেন সবই অপূর্ণ থেকে গেল, তাহলে এটা কি শুধুই বন্ধুত্ব? না, এটা বন্ধুত্বের থেকেও গভীর এক অনুভূতি, এটা মানসিক প্রেম। প্রথমে আসি তোমার সাথে কথা না বললে এই অংশে। এখানে বোঝা যাচ্ছে তার প্রতিদিনের রুটিনের মধ্যে আপনি একটি আবশ্যিক অংশ হয়ে গেছেন। তার সকাল বিকাল, কাজের ব্যস্ততা কিংবা সংসারের কোলাহল সব কিছুর মাঝেই আপনার কথা, আপনার কণ্ঠস্বর, আপনার উপস্থিতি সে খুঁজে পায়। আপনি যদি এড়িয়ে যান বা সময় না দেন, সে যেন অস্থির হয়ে ওঠে। এখানে দিনটাই অসম্পূর্ণ লাগে কথাটি বিশ্লেষণ করলে আরও গভীর বিষয় সামনে আসে। সে তার নিজের জীবনকে এখন দুটি ভাগে ভাগ করে ফেলেছে, একটা আপনার সাথে যুক্ত সময়, আরেকটা আপনার অনুপস্থিত সময়। যখন সে কথা বলতে পারে না, তখন তার দিনটা যেন শূন্যতায় ভরে যায়। মনে হয় কিছু একটা বাকি রয়ে গেছে। তার মনের গভীরে আপনি এমনভাবে জায়গা করে নিয়েছেন যে সেখানে আর কেউ নেই। একজন বিবাহিত নারী যার জীবন হয়তো সংসার আর দায়িত্বে ভরপুর, যখন এমন অনুভব প্রকাশ করেন, তখন বুঝতে হবে তিনি শুধু আপনার প্রতি মুগ্ধ নন, বরং আসক্ত হয়ে পড়েছেন।
এখানে আরও একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই কথাটি বলার ধরন। প্রেমে পড়া নারীরা যখন এমন কথা বলেন, তারা হয়তো সরাসরি ভালোবাসার কথা বলেন না, কারণ তারা জানেন সমাজ তাদের বিচার করবে। তাই তারা ঘুরিয়ে ফিরিয়ে এই কথার মাধ্যমে তাদের আবেগ প্রকাশ করেন। এই আবেগের ভাষা বুঝতে জানলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে তার জীবন থেকে হারাতে চায় না। এখন কথা হলো, এমন অবস্থায় আপনি কি করবেন? সবচেয়ে আগে যেটা করতে হবে তা হলো তাকে বোঝা এবং বুঝে নেওয়া আপনি কি চাইছেন। কারণ অনেক সময় এমন এক পরিস্থিতি তৈরি হয় যেখানে আবেগ সত্য কিন্তু পথ ভুল। একজন বিবাহিত নারী যখন এমনভাবে মানসিকভাবে জড়িয়ে পড়েন, তখন সেটা তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। আপনারও দায়িত্ব তাকে সম্মান দেওয়া, তার জীবনের স্থিতি রক্ষা করা। যদি আপনি এই সম্পর্ককে বন্ধুত্বের বাইরে নিয়ে যেতে না চান, তাহলে আস্তে আস্তে তাকে বুঝিয়ে দিন, তোমার দিন হোক নিজের জীবনের জন্য পূর্ণ, কারো জন্য নয়। আর যদি আপনার মনেও কিছু অনুভব থেকে থাকে, তাহলে তাও হতে হবে স্পষ্ট, সত্য এবং সততার সাথে। এই পয়েন্টটি এক ধরনের মানসিক অ্যাটাচমেন্ট এর চূড়ান্ত প্রকাশ। একজন মানুষ, বিশেষ করে একজন নারী, যখন কারো সাথে কথা না বললে নিজের দিন অসম্পূর্ণ মনে করেন, তখন তিনি তার আবেগের অনেকটা আপনার হাতে তুলে দিয়েছেন। আর সেই অনুভব প্রেম নয় তো আর কি। তিন নম্বর পয়েন্ট, তুমি বুঝলে না আমি কতটা তোমার কথা ভাবি। এই কথাটা বলার সময় অনেকেই ঠাট্টা করে বলেন, কেউ কেউ হালকা রাগ দেখিয়ে বলেন, আবার কেউ কেউ চোখে জল নিয়ে বলেন। কিন্তু আপনি যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝবেন এই কথার প্রতিটি শব্দে লুকিয়ে আছে এক দগদগে ভালোবাসা, এক গভীর ত্যাগ এবং এক দমবন্ধ করে রাখা আবেগ। একজন বিবাহিত নারী যখন এই কথা বলেন, তুমি বুঝলে না আমি কতটা তোমার কথা ভাবি, তখন সেটা আর কল্পনার প্রেম নয়, তখন সেটা বাস্তবের অনুভব। এই কথার মধ্যে রয়েছে একটি অভিযোগ, সে তার ভালোবাসা প্রকাশ করেছে, কিন্তু আপনি হয়তো বুঝতে পারেননি বা বুঝেও গ্রহণ করেননি। এই অভিযোগ কেবল মুখের নয়, হৃদয়ের। আমরা সবাই জানি একজন বিবাহিত মহিলার জীবন মানেই হাজারটা দায়িত্ব, কাজ, সময়ের অভাব। তবুও যদি কেউ দিনের শেষে সবার চোখ এড়িয়ে রাতে আপনাকে মনে করে, আপনার খেয়াল রাখে, আপনার সমস্যার কথা ভাবে, তাহলে সেটা তো প্রেমই। এই কথার মধ্যে আরেকটি শক্তি রয়েছে, আমি ভাবি, মানে সে শুধু আপনার পাশে থাকতে চায় না, সে আপনার জীবনের অংশ হতে চায়। একজন বিবাহিত নারী নিজের সংসার সামলে যখন অন্য একজনকে নিয়ে ভাবে, তখন সেটা খুব স্বাভাবিক নয়, এটা তার মানসিক গঠনকে একদম নতুনভাবে বদলে দেয়। সে আপনাকে তার চিন্তায় নিয়ে নিচ্ছে, তার প্রতিদিনের জীবনে আপনাকে জড়াচ্ছে। এখানে আপনি খেয়াল করবেন, সে হয়তো আপনার পছন্দ অপছন্দ জানে, আপনার সমস্যাগুলো তাকে কাঁদিয়ে ফেলে, আপনার হাসি তার দিনটা সুন্দর করে তোলে, আপনার কষ্ট তাকে নিঃশব্দে কাঁদায়। তবে কেন সে এই কথাটা বলে তুমি বুঝলে না? কারণ অনেক সময় পুরুষেরা বোঝেও না। মেয়েরা সরাসরি ভালোবাসা প্রকাশ করেন না, বিশেষ করে বিবাহিত নারীরা আরও বেশি সাবধানে চলেন। তারা হয়তো সরাসরি বলবেন না, আমি তোমায় ভালোবাসি, কিন্তু এমন সব কথার মাধ্যমে বুঝিয়ে দেন, আমি কেবল তোমার জন্যই ভাবি। এই কথাটি এক ধরনের না বলা প্রেমের আত্মদাহ। সে আপনাকে সময় দিতে পারে না হয়তো, কিন্তু মনে মনে সে আপনাকেই ভালোবাসে। সে তার সংসার ফেলে আপনার কাছে আসতে চায় না, কিন্তু চায় আপনি তাকে অন্তত বুঝুন। এই কথার মধ্যে রয়েছে একরাশ না পাওয়া, এক চিলতে আশা আর এক পাহাড় সম আবেগ। এখন আপনার সিদ্ধান্ত এই কথাটাকে আপনি গুরুত্ব দেবেন কি না। আপনি যদি সত্যিই তাকে সম্মান করেন, তাহলে তার অনুভবকে গুরুত্ব দিন, তাকে বোঝান যে আপনি তার মূল্য বোঝেন। আর যদি আপনার মন না মেলে, তবে ধীরে সম্মানের সাথে তাকে বুঝিয়ে দিন, কারণ সে একজন স্ত্রী, একজন নারী, একজন মানবী যার হৃদয় অনেক কিছু বহন করে। এই কথার মধ্য দিয়ে সে যেন কাঁদে ভেতরে ভেতরে, কারণ সে প্রেমে পড়েছে এবং চায় আপনি অন্তত সেটা বুঝুন। প্রেম কখনো চিৎকার করে আসে না, এটি আসে নিঃশব্দ কথার ভাঁজে, হঠাৎ বলা কোনো লাইনে, কিংবা এমন তিনটি কথায় যেগুলো আজ আমরা বিশ্লেষণ করলাম। যদি আপনি কখনো এই ধরনের কথা শুনেন, হৃদয় দিয়ে শুনুন, হয়তো কেউ নিঃশব্দে আপনাকে ভালোবেসে ফেলেছে।